সুপ্রভাত বন্ধুরা। তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। এই এক মাস আমার সাথে অনেক কিছু বাজে ঘটে গেছে, একটার পর একটা হয়েছে, তো সেই জন্য আমি ব্লগ শেয়ার করতে পারিনি। আর তো কালকেও আমার সাথে একটা বাজে জিনিস ঘটেছে, তোমরা আমার মুখ দেখে হয়তো একটু হলেও বুঝতে পারছো। তো সেই জন্য আমি ভাবলাম যে না, আর ইয়ে করবো না, আমি এবার তোমাদের সাথে শেয়ার করবো জিনিসগুলো। কারণ একা আর মানে জিনিসগুলো ঘটছিল, আর সাথে আমি একাও হয়ে গেছিলাম, মানে একা হয়ে গেছিলাম বলতে তোমাদেরকে শেয়ার করতে পারছিলাম না। হ্যাঁ, তো ভাবলাম বেকার বসে থেকে লাভ নেই, বন্ধুদের কাছে শেয়ার করলে হয়তো মনটা একটু ভালো থাকবে, কতই বা শুয়ে বসে থাকা যায়, তাই না? তো আমি লাস্ট এক মান্থ এক মান্থ আগে, হ্যাঁ এক মাস আগে আমি ভিডিও আপলোড করেছিলাম। তো কী ভিডিও আপলোড করছি সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না। তো তারপরে আমি শরীর ভুগতে থাকি, মানে আমার প্রায় এক এক সপ্তাহেরও বেশি জ্বর হয়েছিল, প্রচণ্ড জ্বর হয়েছিল, মানে রাত আটটা হলেই কাঁপুনি আসতো, মানে একটা ভাব বিদঘুটে টাইপের একটা জ্বর হয়েছিল। তো যাই হোক, সেটা থেকে আমি অনেক ডাক্তার ফাক্তার দেখিয়ে আমি ঠিকঠাক হলাম। তার তারপর কিছুদিন ঠিক থাকলাম, ঠিক থেকে ভাবলাম যে আমি তোমাদের সাথে আবার কন্টিনিউ ব্লগ করবো, কন্টিনিউ ভিডিও দেবো। তো আবার কিছুদিন যাওয়ার পরেই আমার কি হলো, পেটে, পেটেও ঠিক নয়, মানে এই জায়গাটাতে হঠাৎ করে গ্যাসের ব্যথা আরম্ভ হলো। মানে কিসের থেকে ব্যথা হচ্ছে না ব্যথা হচ্ছে আমি আমরা মানে আমি বুঝতে পারছি না, মানে রাত হলেই ব্যথাটা বেশি হচ্ছে, বা যখন মানে খেতে বসছি ব্যথা বেশি হচ্ছে, আমি খেতে পারছি না, উঠে চলে যাচ্ছি, এরকম হচ্ছে ব্যথা। তো যাই হোক, ওষুধপত্র, এবার গ্যাসের ওষুধই স্বাভাবিক খাচ্ছি, বুঝতে তো পারছি না কিসের ওষুধ। একদিন রাতে হঠাৎ করেই এই কিছুদিন আগে মানে রাতে হঠাৎ করে এত ব্যথা, এত যন্ত্রণা উঠেছে, এত যন্ত্রণা উঠেছে, আমি মানে পারলাম না আর থাকতে। তারপর লাস্টে বাড়ির লোক আর আমার হবু হাজবেন্ড সবাই আমাকে, মানে সে চলে এলো পাঁচটা নাগাদ, যাই হোক সে গাড়ি ব্যবস্থা করে চলে এস চলে এলো, তো আমাকে হসপিটাল নিয়ে গেল। তো সেখান থেকে এবার আসলে হ্যাঁ কি হয়েছে আমি বলছি, তার মধ্যে আমার তার এক সপ্তাহ আগে আমি কিছু মানে হয়তো খেয়েছিলাম, আমি চাউমিন টাউমিন বাইরে খাওয়ার খাওয়া হয়ে গেছিলো, তো সেই জন্য আমার পটিটা হচ্ছিল না। তো যাই হোক, পটি আটকে যাওয়ার কারণে হয়তো এই জিনিসটা হয়ে গেছে, তো গ্যাসটা বেরোতে পারছিল না বলে আমার ওরকম প্রবলেম হয়ে গেছিলো। তো ইনজেকশান অনেক কিছু দেওয়ার দেওয়ার পর শরীর টরীর ঠিক হলো। বাড়িতে এলাম, বাড়িতে এলাম একটা ব্যথার যে ব্যথা থাকে একটা এতদিন ধরে যে ব্যথা, তো যাই হোক সেটাকেও সামলালাম। এবার কালকে হঠাৎ করেই মা রান্না করছিল আর আমি গেছিলাম মানে গ্লাসে করে জল খেতে। তো মানে জানি না জিনিসটা কেন হচ্ছে আমার সাথে, মানে আমার সাথেই কি শুধু হচ্ছে আর আমার সাথেই শুধু হচ্ছে, আমি মানে একটু সুস্থ থাকতে পারছি না, তোমরা বুঝতে পারবে। এইখানটায়, এইখানে, হ্যাঁ, তারপরে এই দেখো এইখানে হাতের এইগুলো, এই যে এখানে আমি ব্যাক ক্যামেরা তোমাদের দেখানোর চেষ্টা করব। তারপরে এইখানে অনেক জায়গায় অনেক জায়গায় হয়েছে, এই দেখো এখানে এইগুলো এইগুলো মানে ডিম হচ্ছিল পুরো ফেটে গিয়ে ডিম, ডিম, ডিমটা পর্যন্ত ফেটে গেছে, এরকম আমি জীবনেও দেখিনি। ডিমটা ফেটে গিয়ে ডিম গ্যাসের পাশে পড়ে, মানে গ্যাসের সিঙ্ক যে থাকে ওটার ওপর পড়ে তেলটা পুরো আমার মানে এইখান, ভাগ্যিস আমি কি আমি চোখটা সেভ করে সাইডে চলে গেছিলাম, মানে পুরো এইখান থেকে একদম তেল মেল ছিটেছে, যেখানে পেরেছে সেখানে ছিটে ছিটেছে। মানে আমি গ্লাসটা গ্লাস মাস ফেলে যাই হোক আমি এপাশে চলে এসেছি। মানে আমার সাথে মানে হয়তো আরো অনেক বড় কিছু হতে পারতো, কড়াইটাই হয়তো উল্টে পড়ে যেতে পারতো, মানে কালকে দিনটা যে কি গেছে। যাই হোক, তো আমার সাথে একটার পর একটা একটার পর একটা ঘটনা ঘটছে, কেন হচ্ছে না হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, তোমাদের সাথে যদি এরকম ঘটনা ঘটে তোমরা কি করো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। আর আমার তো মাথায় কিছু আসছে না, তো ভাবলাম যে না আর একা বসে থেকে লাভ নেই, আমাকে বন্ধুদেরকে জানাতেই হবে। তো সেই জন্য আজকে থেকে আমি আবার নতুন করে ব্লগ স্টার্ট করছি, তো একটু একটু করে রোজ আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমি সারাদিন কি করছি না করছি তোমাদের সাথে সেটা আমি শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। এখন তো সবাই ঘুম থেকে উঠলাম আমি, আর ঘড়িতে বাজে এখন এই সাড়ে সাতটা মতো। তো এখন বিছানাটা গুছিয়ে ব্রাশ করে সকালে কিছু খেয়ে তারপরে জানি না কি করবো না করবো। আর আমার তো এগুলো নিয়ে ভীষণ চিন্তা হচ্ছে উঠবে কিনা, সবাই বলছে হ্যাঁ আস্তে আস্তে উঠে যাবে। আর আমি আর অনেক কিছু মাখছিও, মানে যেহেতু রাতে আমি নাইট ক্রিম মেখে শুই, অনেক কিছু স্নানের সময় তো মাখি, তো সেই জন্য আস্তে আস্তে হয়তো মাথা মাথা উঠে যাবে। জানি জীবনের পথে চলতে গেলে অনেক কিছুই হয়, এটা সাবা এটা সামান্য কিছু, এর থেকে অনেক বড় কিছু হতে পারতো। আর কত মানুষের কত কিছু হয়ে তারা আহ ইয়ে মানে তাও তারা লড়ছে। তো আমার সামান্য এইটুকুনি, কিন্তু ওই যে একটা মাসের মধ্যে এত কিছু হয়ে যাচ্ছে আমার ওপর, সেজন্য আমি একটু নিজেকে নিজে ভয় পেয়ে যাচ্ছি মাঝে মাঝে, কেন হচ্ছে এই জিনিসগুলো। তো ঠিক আছে চলো, বড় হতে গেলে বা জীবনে বাঁচতে গেলে আহ অনেক কিছু সম্মুখীনই হতে হয়। তো অনেক কথা বললাম তোমাদের সাথে, আর তো চলো এবার বিছানাটা গুছিয়ে নেওয়া যাক, তো দেখতে থাকো।
তো এখন করবো একটু স্কিন কেয়ার, যাতে এই জিনিসগুলো চলে যায়। আর এটার জন্য তো আমি অন্য কিছু মাখছিও। তো ডেইলি যে স্কিন কেয়ার করি, তো আজকে কী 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 দিয়ে করি আমি রোজ তোমার সাথে সেটা শেয়ার করব।
একটা বাটি নিয়ে নিয়েছি, হ্যাঁ, আর একটু হচ্ছে বেসন নেব। তো দেখো অল্প করে বেসন নিয়েছি। এবার নিয়ে নেবো সামান্য একটু টক দই, যদি একটু পরিমাণটা বেশি লাগে, টক দইটা ইউজ করা মুখের পক্ষে ভালো। আর নিয়ে নিচ্ছি একটু রোজ ওয়াটার। আমি দুধ দিয়েও মাখি, কিন্তু দুধটা আজকে আমার শেষ হয়ে গেছে। দুধটা সাথে একটা জিনিস আমি অ্যাড করছি, এটা মুখে স্কিনের পক্ষে খুব ভালো, এটা হচ্ছে অল্প একটু কলা। তোমরা সকালবেলার দিকেও কলা খাও, তো কলা একটু খেয়ে একটু রেখে দেবে, তো কলা। আর আজকে আমি কিছু বেশি কিছু আর ব্যবহার করছি না, তো এখন এই তিনটাকে এই তিনটাকে মিক্স করে তারপরে মুখে আমি প্যাকটা লাগাচ্ছি। তো তোমরা
এটা না ঠিক এরকম হয়ে যাবে, এরকম ল্যাদল্যাদে টাইপের একটা প্যাক হবে। তো এখন এটা আমি মুখে, মানে আমি এটা মুখে দেখো সামান্য পরিমাণে এতটুকু নিয়েছি। তো ফার্স্টে গালটায় আমাদের যতটা পরিমাণ লাগবে আমরা ততটাই নেব।
আমি এই জায়গাগুলো দিতে ভয় লাগছে, হঠাৎ করে যদি জ্বলে ওঠে এটাই। তো দেখো আমি পুরো মুখটাই মেখে নিয়েছি, শুধু এইটুকুনি জায়গায় আমি ফাঁকা রেখেছি, কারণ এখানটা একটু জ্বলছে জ্বলছে। তো এরকমভাবে তোমরা মাসাজ করতে থাকবে, প্রথমে হাত দিয়ে কিছুক্ষণ মাসাজ করবে। দেখো আমি দশ মিনিট ধরে মুখটা মাসাজ করেছি। এরপর আমি নিয়ে নিয়েছি একদম ছোট্ট দেখে একটা টমেটোর স্লাইস কেটে নিয়েছি। তো এবার এটা দিয়ে আমি মুখটা মাসাজ করব। দেখো দশ মিনিট ধরে মাসাজ করার পর আরও দশ মিনিট আমরা এটাকে শুকোতে দেবো। দেখো আমার হাত দিয়েও মাসাজ হয়ে গেছে আর টমেটো দিয়েও মাসাজ করা হয়ে গেছে। তো এখন আমি এটা দশ মিনিট শুকাতে দেবো, তারপরে এমনি জল দিয়ে আমি মুখটা ওয়াশ ওয়াশ করে নেবো। তো আমি এখানে কিছু কথা শেয়ার করছি। আমরা যারা মধ্যবিত্ত ঘরের মেয়েরা, তো তারা আমরা চেষ্টা করলে হয়তো একটা মাস টাকা ইনকাম করে আমরা কোনো বাড়ি বাইরের, আমি কথা বলতে পারছি না যেহেতু এটা শোকাবে তাই, তো বাইরের প্রোডাক্ট আমরা কিনতে পারবো, কিন্তু সেই জিনিসগুলো শেষ হওয়ার পর কিন্তু আমরা আর কিনতে পারবো না। টাকা ইনকাম করলেও আমাদের মনে হবে ওই টাকাটা আমরা অন্য কাজে মানে লাগিয়ে দিই, মানে অন্য কোনো কাজ মনে হয় আমাদের ফ্যামিলিতে একমাত্র চলে আসে। তো যাই হোক, তো আমি এটাই বলবো যে আমার মতো আমাদের মতো যারা এরকম মধ্যবিত্ত ঘরের মেয়েরা আছো, তোমরা কিন্তু বাড়িতে এটা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। আমি সত্যি খুব ভালো রেজাল্ট পেয়েছি এই জিনিসটা মানে ব্যবহার করে। তো আমার ঘরে টিক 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 করলো। তো আর আমি কথা কথা আমি আসছি মুখটা ধুয়ে। দেখো আমি মুখটা এমনি জল দিয়ে ওয়াশ করে এসেছি। এবার আমি একটা এরকম সাদা রুমাল কিছু নিয়ে নেবো, মানে যেটা পরিষ্কার, সেটা দিয়ে আস্তে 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 করে মুখটাকে ড্যাব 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 করে। দেখো মুখ টুক ক্লিন হয়ে গেছে। এবার আমি খেয়ে নেব এক গ্লাস জল। তো দেখো ফিনিশ। তো এবার যাবো হচ্ছে স্নানে। তো স্নান থেকে ফিরে এসে কি কি করছি না করছি তোমরা সবটা দেখতে পাবে, সাথে থাকতে হবে সেই জন্য। টাটা।
তো আমার অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া স্নান সব কিছুই হয়ে গেছে। আমি সেটা না মানে ক্যাপচার করতে পারিনি, আসলে অনেক দিন পর ব্লগ করছি, তোমরা বুঝতেই পারছো। এই জন্য আমি ভুলেই গেছি ফোনটা যে মানে নিয়ে নিয়ে থাকবো, আমার অতটা খেয়াল ছিল না। তো এখন মা এই মৌসম্বি লেবু কেটে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মৌসম্বি খেতে খেতে তোমাদের সাথে একটু কথা বলি। তো আর এখন তোমরা আরো ভালো করে দেখো জিনিসগুলো বুঝতে পারবে, এই যে এগুলো বুঝতে পারবে। তো ঠিক আছে, মানে অনেক কিছুই হবে, তো নিজেকে ঠিক রাখতে হবে। অনেক সময় অনেক মানুষকে পাশেও পাওয়া যায় না, সবাইকে যে পাশে পেতে হবে এমনও কোনো মানে নেই, নিজেদেরকে নিজেদের ক্ষতটা ঠিক করে নিতে হবে। হুম, আর তো চলো এই খেতে খেতে এখন এই কথা বলি তোমাদের সাথে। আর
তো আজকের মতো আমি এখানেই ব্লগটা শেষ করলাম। হয়তো পুরোটা দেখাতে পারছি পারলাম না, আরটু দেখালে তো ভালো লাগতো তোমাদের, অর্ধেকটা হয়ে শেষ হয়ে গেছে। তো আমি চেষ্টা করবো অবশ্যই নেক্সট ব্লগটা যেন আরও ভালো করে হয়, তোমাদের আরও ভালো লাগে। তো আজকের মতো আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তোমরা কমেন্টস বক্সে অবশ্যই জানাবে। টাটা।